এই যে মাথাতে এই গাড়িটা আছে, পাঁচটা কি দেওয়া যাবে?
তখন আসবে, আসে মাথা গরম করা না।
আর ইয়া ওটা পাউডার দিচ্ছে, তাহলে কি নাম লেখা লাগবে?
পাউডার আমি দেবো না,
এই দুটো কেন দেন ভাই?
গরু ধরা লাগবে তো।
তাহলে ভাই আনা ধরবে।
বেলের গাছের নিচে বান্ধিছে, এদিকে নিয়ে আসেন।
এ বেলা গাছটা সরা।
হয়ে গেছে।
আরে তাহলে ওই যে ওই যে তাহলে গাছ
বাপরে, যে উষ্টঙ্গি গরু বা। এ এ এ খাটোকা বাঁধেন, খাটোকা বাঁধেন। এই থাম। এ ওই সাইডে, ওই সাইডে ধরেন, ওই সাইডে ধরেন, বাড়ি খায় বডি। এর এক ধরেন, এর এক ধরেন, এর এক ধরেন। গরু চেয়ারা যে এত সুন্দর হয়ে যাবে। এই খাটুকা বাঁধেন। এই থাম আবা, কলজা বের হয়ে গেল মনে হচ্ছে। গরু চেয়ার এত সুন্দর হবে।
ভ্যাকসিনটা কি মানে পরবর্তীতে মানে পাওয়া যাবে না?
হ্যাঁ,
কিনেও যদি দেওয়া হয় না পাওয়া যায় ভালো।
এই থাম। হ্যাঁ, মনে হচ্ছে যে কি হয়ে গেল। গরুর গুলা চেহারাই পরিবর্তন হয়ে যাবে। হুম।
এই একটা ইঞ্জেকশন তো কত কাজ করে। এই দেখেন দেখেন, ধরেন ধরেন ধরেন,
দিন দিনই ছেড়ে ফেলছে।
বাপরে বাপ, চিন্তা করা যায় কি জিনিস লাগা আছে, ওরাই ছিঁড়ে ফেলাছে। গরুর শক্তি কেঙ্কারে। এই থাম, ধরেন ধরেন ভালকে ধরেন ধরেন, ঝোল বানান ঝোল বানান। হ্যাঁ বানবে কেন কি রে? ধরেন ওই ধরেন, হ্যাঁ দেন আর পেঁয়াজ দেন, বাস। হ্যাঁ হ্যাঁ ওটা হয়ে গেছে। এ থাম আব্বা,
আরে বেটা দাও
বাঁধেন বাঁধেন, গাছের বাঁধেন।
ওই গরু বদমাইশ, ওরা বেলা গেলে বোঝা যাবে না কেমন কেমন ভদ্র
কোনটা? না না এলা সমস্যা নেই তো, বদমাইশ গরু।
না, খুব বদমাইশ ওরা।
দেখেন ওই সাইডে যান, আবার বাড়ি খায় না।
গাড়ি দড়ি আর কিছু থই না।
না না আর টাইট করেন, ওই পার যান ওই পার যান।
তাহলে বাসের দুটা পাউডার কালকে দিয়ে যাবেন।
এই এবার আসেন এবার আসেন। এই থাম, এই আবার থাম, টান দেন টান দেন, ঝুল দেন ঝুল দেন ঝুল দেন। ও হাও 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 করেন, হাও হাও করেন। এক ধরেন, এক ধরেন। এলা গাছের থেকে এদিক দেন না, একে খাম হয়ে যাবে গরু।
না না, এই কটা ব্যাংক আছে।
হ্যাঁ এই এই গাছের বাঁধেন। এ রে গরু খাম করবে, ওটা কি জন্য বাঁধিছে ক?
এই জায়গায় প্রতি বারে বারে গরু বেশি হয়, এই জন্য।
আয় আবার আবার পিটন হবে তো একেবারে। থাম, টানে বা টানেন টানেন, আপনি টানেন। মুকারিও ধরেন এক হাতে, মুকারিও এক হাতে ধরেন। হ্যাঁ বাস, কুটি নড়বে ওই। এলাক দিলে বাসু সেই রকম হবে, বাসু সেই রকম হবে।
হ্যাঁ, ব্যাংকিং
ইঞ্জেকশনের এমন কামাল।
চুট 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 ইয়ার আর আনার সামনে পিঠের দিকে।
এই হাও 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 হাও,
হ্যাঁ হ্যাঁ,
গরু কি আছে ওটা? ও
দেখেন পিছন দিকে আমার লাগতে পারে না। ওটার কি হয়েছে?
আরে গাড়ি তুলবে তাই, গাড়ি তুলবে।
ইঞ্জেকশন দিয়ে পড়ে গেল নাকি আবার?
না না না, গাড়ি তুলবে তাই।
দাদু ছাড় দাও।
ওই পার, ওই পার।
কিছু করলো না রে,
সবচেয়ে জল হলো এমেকটিন। ধরেন ধরেন গরু ধরেন।
ডলে দিলে।
এই গরু চেহারা সাত দিন পর দেখেন কেমন হয়।